সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। দেশ ও দেশের বাহিরে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার ও হেলদি একটা রেসিপি। এই রেসিপিটা শরীরের জন্য খুবই উপকারী একটা রেসিপি। তো আশা করি আপনারা দেখে চিনতে পারছেন এই রেসিপিটা কি হতে যাচ্ছে। আমি এই রেসিপিটা তৈরি করছি খেজুর দিয়ে, ভাইরাল একটা রেসিপি খেজুরের। তো আমি এখানে কিছু খেজুর নিয়ে নিলাম। এখানে আমি নরম যে খেজুরটা আছে দেশের বাইরের থেকে নিয়ে আসছিল, তো খেজুরগুলো আমি সবগুলো বিচিগুলো সরিয়ে নিব। তো এখানে যেহেতু নরম খেজুর, আমার আর আলাদাভাবে কোনো ব্লেন্ড করার প্রয়োজন হয় নাই। আমি খেজুরগুলো শুধু বিচি ফেলে দিয়ে হাতে একটু মথে নিয়েছি, এতে হয়ে গেল। দেখুন একবারে কোনো লামস নেই। যারা শক্ত খেজুর দিয়ে তৈরি করবেন তারা খেজুরগুলো ব্লেন্ড করে নেবেন, তাহলে আর কোনো লামস থাকবে না। তো আমার খেজুরটা প্রায় হয়ে গেল। এখন খেজুরটা আমি আলাদাভাবে রেখে দিব। আর আমি বিচিগুলো সরিয়ে নিলাম। এখন কিছু বাদাম নিয়ে নিব। আমি এখানে কাঠবাদাম, চীনা বাদাম আর কিশমিশ নিয়েছি। আপনারা চাইলে যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন বা সব ধরনের বাদাম ব্যবহার করতে পারেন। এখন একটা কড়াই বসিয়ে দিলাম চুলায়। দিয়ে দিব এখানে আমি 4 টেবিল চামচ সাদা তিল নিয়ে নিলাম। তিলগুলো ভেজে নিব। তিলগুলো অনেকটাই ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ পোস্তাদানা। পোস্তাদানাটা আপনারা কম বেশি করে দিতে পারেন, আমি 1 টেবিল চামচে দিব। আমার তিলটা প্রায় ভাজা হয়ে গেল। এখন আমি পোস্তাদানাটা দিয়ে দিব। পোস্তাদানাটা দিয়ে বেশিক্ষণ ভাজবো না, কারণ পোস্তাদানাটা বেশি সময় লাগবে না ভাজতে। এই সময় চুলার আঁচটা মিডিয়াম রেখে ভাজতে হবে। আর হাই হিটে যখন ভাজবেন তাহলে সবগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর যদি পুড়ে যায় তাহলে তিতা লাগবে, খেতে ভালো লাগবে না, স্মেলটা ভালো লাগবে না। তো আমার ভাজা হয়ে গেল, এখন নামিয়ে নিব। চুলে আবার কড়াই বসে আমি এখানে 2 টেবিল চামচ বাটার অয়েল দিয়ে দিলাম। বাটার অয়েল দিয়ে আমি যে বাদামগুলো রেখেছি বাদামগুলো আমি কেটে নিয়েছি। এখন বাদামগুলো ভেজে নিব। বাদাম, কিশমিশ সবগুলো একসাথে দিয়ে আমি ভেজে নিব ভালোভাবে একটু। আর আমার চীনা বাদামটা আগের থেকে ভেজে আমি চামড়াগুলো ফেলে দিয়েছিলাম। এখন বেশিক্ষণ ভাজা লাগবে না।
তো বাদামটা আমার প্রায় ভাজা হয়ে গেল। এখন কিছু বাদাম আমি তুলে রাখবো, পরে ডেকোরেশনের সময় আমি ব্যবহার করব। আর কিছু বাদাম একসাথে দিয়ে দিব। তো ডেকোরেশনের জন্য বেশি বাদামের প্রয়োজন হবে না, অল্প একটু রেখেছি, এক চামচের মতো। তো এখানে এখন খেজুরগুলো দিয়ে দিব। খেজুরটা দিয়ে ভালোভাবে আমি নেড়ে চেড়ে বাদামের সাথে মিক্সড করে নিব। আর খেজুরের মধ্যে যে একটা পানি আছে, পানিটা ভালোভাবে টেনে নিব, একটু শক্ত টাইপের করে রাখবো। আর আমি এখানে 2 টেবিল চামচ দিয়ে দিলাম তিল। তিল বাদাম সবগুলো একসাথে আমি ভালোভাবে মিশিয়ে নিব। চুলার আঁচটা মিডিয়াম রেখে সবগুলো বাদাম মিশিয়ে পানিটা টেনে নিব। এখানে খেজুরের মধ্যে যেহেতু আমার নরম খেজুর, তাই একটু পানিটা একটু বেশি ছিল, তাই পানিটা একটু টানিয়ে নিব। একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে তারপরে নামিয়ে নিব। তা আমার প্রায় হয়ে আসছে, দেখুন অনেকটাই পানি টেনে গেল আর বাদামগুলো ভালোভাবে মিশিয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব, একটু ঠান্ডা করে নেব। আমি একটা ট্রেতে 1 চামচের মতো ঘি নিয়ে নিলাম। বাটার নিয়ে ভালোভাবে পুরোটা আমি হাতের সাহায্যে মিশিয়ে নিয়েছি। এখন আমি খেজুরটা ভালোভাবে হাত দিয়ে রোলে শেপ দিয়ে দিলাম।
আর এই কাজটা করতে হবে গরম থাকা অবস্থায়, একবারে গরম গরমও করা যাবে না, একবারে ঠান্ডা হলেও করা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। আর আমি যে বাদামটা রেখে দিয়েছিলাম, এই বাদামটা এখন চারিপাশে আমি লাগিয়ে নিব। তো যখন গরম গরম থাকা অবস্থায় এভাবে বাদামগুলোর উপরে লাগিয়ে নেবেন, তাহলে সুন্দরভাবে খেজুরের সাথে মিক্সড হয়ে যাবে। দেখুন সবগুলো আমার বাদাম অ্যাড হয়ে গেল। এখন আমি যে তিলটা রেখেছি, তিলটা আমি এর উপরে দিয়ে দিয়ে দিব। তিলের মধ্যে ভালোভাবে আবার রোল শেপে আমি ভালোভাবে একটু মিশিয়ে নিব, তাহলে তিলগুলো আমার রোলের মধ্যে ভালোভাবে অ্যাড হয়ে যাবে। দেখুন কি সুন্দর চারপাশে সবগুলো তিল অ্যাডজাস্ট হয়ে গেল। এখন আমি একটা পলিথিন দিয়ে, পলি ব্যাগ দিয়ে আমি ভালোভাবে মুড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে হোয়েল পেপার দিয়েও আপনারা মুড়িয়ে নিতে পারেন। তো আমি আধা ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজ থেকে আধা ঘন্টা পর নামিয়ে নিলাম। এখন দেখুন অনেকটাই শক্ত হয়ে গেল। তবে নরম থাকা অবস্থায় কাটা যাবে না, যখন গরম গরম থাকা অবস্থায় কাটা যাবে না, কাটলে তাহলে শেপটা নষ্ট হয়ে যাবে। তাই ফ্রিজে আধা ঘন্টার মতো রেখে দিয়েছি। দেখুন সবগুলো কি সুন্দর তিল আটকে গেল। এখন আমি সুন্দর করে কেটে নিব একটু একটা সাইজ দিয়ে। দেখুন কি সুন্দর একটা শেপে কাটা গেল। একটু শক্ত হয়ে গেল, তাই একটু কাটতে অসুবিধা হচ্ছে। সবগুলো আমি এক এক করে কেটে নিব সুন্দর করে। নরম থাকা অবস্থায় যদি কাটা হতো তাহলে কিন্তু এই শেপটা থাকতো না, দেখা যায় নষ্ট হয়ে যেত। তো আপনারা বাসায় ট্রাই করতে পারেন এই রেসিপিটা, খুবই খুবই ভালো শরীরের জন্য, হেলদি, যে কোনো সময় খাওয়া যায়। দেখুন হয়ে গেল আমার সবগুলো কাটা। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার পরবর্তী যে কোনো ভিডিওতে যে কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আর আমার জন্য দোয়া করবেন।
এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।